অনেক দিন থেকেই ইচ্ছা হচ্ছিল, সবসময় তো মটরশুঁটি ভাজা খাই, একদিন মটরশুঁটির খোলা ভেজে খাবো। সেই ইচ্ছাটা আজকে পূরণ করেই ফেললাম। তাহলে চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখে নিই। তো প্রথমে আমি মটরশুঁটির খোলাগুলো সিম যেভাবে কাটে আমি সেভাবেই কেটে নিচ্ছি। সব খোলাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের উপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও জিরের ফোড়ন দিয়ে আমি মটরশুঁটির খোলাগুলো দিয়ে দেব। দিয়ে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে ওর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। মটরশুঁটির খোলাগুলো পুরোপুরি কড়াভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে তুলে নিচ্ছি। তাহলেই রেডি হয়ে গেল মটরশুঁটির খোলা ভাজা। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।